Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ বৃহস্পতিবার, সকালবেলা উঠেই এখানে ঠাকুর ঘরে আসার আগে একটু দরজার কাছে দাঁড়িয়েছিলাম। দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সকাল হওয়ার সাথে সাথে পাখিদের কিচিরমিচিরও যেমন বেড়ে যায়, সেরকম মানুষের ব্যস্ততাও অনেক বেড়ে যায়। সবাই যে যার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে তার গন্তব্যস্থলে, মানে অফিস কাচারি বা স্কুল, যে যেখানে যায় আর কি, সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমাদেরও ব্যস্ততা শুরু সকালবেলায়, আমরা যারা ঘরের কাজ করি তাদেরও ব্যস্ততা সকাল থেকে শুরু হয়ে যায়। তো চলুন সকালবেলাটাই বাইরেটা আপনাদেরও একটু দেখিয়ে দিলাম। দেখুন গতকাল আর কি বৃষ্টি হয়েছে, চারিদিকটা বেশ ভিজে গেছে। আর এখানে কে বসে আছে দেখুন, রোজ এখানে এসে বসে থাকে। আসলে আজকে বৃষ্টি হওয়ার ফলে ঘাসটা ভিজে গেছে, তো ওই জন্য এসে এখানটায় শুকনোটাই বসে আছে, যেখানটা ড্রাই এরিয়া। গতকাল রাত্রে ভালোই বৃষ্টি হয়েছে, তবে মেঘ এখনও কাটেনি, একটু পরে হয়তো রোদ উঠতে পারে। চলুন আমি আমার কাজ শুরু করি। নিচে যেটুকু কাজ ছিল করে এখন ভাবছি ওপরে গিয়ে ওপরের কাজগুলো সারি, মানে বিছানাপত্র পড়ে আছে সেগুলো তুলে আমার একটু ইউটিউব ফেসবুকেরও কাজ আছে সেগুলো করে নিই। সকালবেলায় এক সকাল এগুলো না করলে না সারাদিন ঘরের কাজ করতে করতে আর হয়ই না, সেই সন্ধে হয়ে যায়, তখন আর ইচ্ছে করে না। তাই ভাবলাম সকালবেলা একটু বসে করে নিই। এখন তো গুবলু স্কুলে চলে গেছে, এখন আর ব্রেকফাস্টের তাড়াও নেই অত, তাই ভাবলাম কাজটা একটু এগিয়ে নিই। আমার যা কাজ ছিল সকালে টুকটাক হাতে সেগুলো হয়ে গেছে। আর গতকাল যে আপনাদের দেখিয়েছিলাম আমার ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করেছিলাম, সেখানে যে ঠাকুরের আসনগুলো পাতা থাকে সেগুলোকেই তুলে এখানে আমি রেখে দিয়েছিলাম বালতির মধ্যে। গতকাল আর কাচার সময় পাইনি, আজকে ভাবলাম সকালবেলাতেই একটু ভিজিয়ে রাখি। সাদা জিনিস তো একটু বেশিক্ষণ ভিজিয়ে না রাখলে ওর মধ্যে যে দাগগুলো লেগে থাকে সেগুলো যায় না। তাই এরকম একটা ছোট্ট বালতি আছে, এই বালতিটাই করে আমি গাছে জল দিই, মানে ঘরের ভেতর যেই গাছগুলো থাকে। ভাবলাম এটা করেই এগুলোকে ভিজিয়ে রাখি, একটু পরে কেচে নেব। চলুন হয়ে গেছে, এটাকে এই বাথরুমের বাইরেই রেখে দেবো। এখানে ধোবো না, ধোবো নিচে গিয়ে আমার যে কিচেনের সিঙ্কটা আছে ওখানটা বেশ বড়, ধুতেও সুবিধা হয়, ওখানে করব। তার আগে চলুন আমার একটা শাড়ি আপনাদেরকে দেখাই।
এর আগের বারে গোলক যখন দেশে গেছিল তখন আমার জন্য বেশ কিছু শাড়ি এনেছিল, তার মধ্যে কয়েকটা শাড়ির না ব্লাউজ পিস ছিল না। তো সেগুলোর এখন খেয়াল হয়েছে আমার যে এগুলোর তো ব্লাউজ আনাতে হবে, এর ম্যাচিং ব্লাউজ আমার কাছে নেই। এই যে এইটা দেখুন,
এই কালারের একটা ব্লাউজ কিনতে হবে, তো আমার কাছে ব্লাউজ নেই। ইন্ডিয়া থেকে যখন গোলক এনেছিল, এটার সাথে যেহেতু ব্লাউজ পিস নেই করানো হয়নি, বাকিগুলো করিয়ে এনেছিল। আর ব্লাউজ পিস যেহেতু নেই, অন্য ব্লাউজ কিনতে হবে, সেই কেনার আর সময় হয়নি, তাই নিয়ে চলে এসেছিলো এরকমই। তো এখন ভাবছি কি দিয়ে পরবো এরকম কালারের বা এরকম কালারের, কোনো কালারের এই মধ্যে তিনটে কোনো কালারেরই আমার কাছে ব্লাউজ নেই। তবে ডার্ক পিঙ্ক আছে, সেটা দিয়ে খুব একটা ভালো লাগছে না। তো বোন ইন্ডিয়ায় গেছে, ওকে ব্লাউজ পিস আনাতে দেবো বলে শাড়িটা বের করলাম। ভাবলাম এই কালারটা তুলে পাঠাই ওকে, ছবিটা তুলে, তাহলে ও বুঝতে পারবে কোন কালারের ব্লাউজ আনতে হবে। তো ও একটা ব্লাউজ নিয়ে আসবে। আর আমাদের এবারে এখানে পুজো অনেকটা লেটে, আর এমনিও সবার মন মেজাজ ভালো নেই, পুজো পুজো খুব একটা ইয়েও লাগছে না এবারে। তবুও আনিয়ে রাখছি ব্লাউজটা, যদি কখনো পরি, কারণ এবারে তো বুঝতেই পাচ্ছেন চারিদিকে কি চলছে, আর ওই জন্য আর কেনার কথাও মাথায় ছিল না। এখন পুজোর সামনে প্রায় আসবো আসবো করছে, তো আমি ভাবলাম ব্লাউজটা এনে রাখি, একটা দিন যে কোনো একটা দিন এটা পরবো। তো দেখি কীরকম ও ব্লাউজ আনে। আর আমাদের এখানে বললামই পুজো অনেকটা লেটে, মানে যে পুজো হয়ে যাচ্ছে তার এক সপ্তাহ পরে, দু সপ্তাহ পরে বোধহয় আমাদের এখানে পুজো। আসলে একটু প্রবলেম ছিল, সেই কারণেই একটু লেটে পুজো হচ্ছে। এটা বোধহয় মসলিন ঢাকাই বলে শাড়িটা, এই যে এইরকম দেখতে, খুব হালকা, আমার খুব ভালো লেগেছে। হালকা শাড়ি এখন বেশি ভালো লাগে, ভারী বেশি আর পরতে ইচ্ছা করে না। আসলে সারা দিন তো পুজোর ওখানে কেটে যায়, সারা দিনটা পুজোর ওখানে থাকি, আর শাড়ি চেঞ্জ করা হয় না, যেটা পরি সেটাই পরে থাকি। ফলে এতক্ষণ মানে ভারী শাড়ি পরে থাকাটা খুব মুশকিল। তাই এরকম হালকা শাড়ি কিনে এনেছি, তো এইটারই ব্লাউজ ছবি তুলে ওকে পাঠালাম। তো দেখি ও কীরকম আনে। আসলে এখানে ব্লাউজ ট্লাউজ পাওয়া যায় না, আর অ্যামাজন থেকেও প্রচুর দাম, তো ওই দামে দু তিনটে ব্লাউজ হয়ে যাবে ইন্ডিয়াতে। তো সেই কারণে আমি অ্যামাজন থেকে আনাই না। আর আমি এখান থেকে যে বাড়ি থেকে পার্সেল করে আনাবো মানে ইন্ডিয়া থেকে, সেটাও আনাই না, এত খরচা হয়, এত খরচা হয়। একদিন আমি গোলককে একদিন রেগেই বলে দিয়েছি যে 3 বছর যাই না, যদি ওইটুকুও খরচা করে না আনি তাহলে তো পড়তেই পারবো না। সেই জন্য এবার থেকে গোলক বলেছে ঠিক আছে তুমি কিনে রাখবে, যখন দরকার হবে একসাথে সব আনিয়ে নেব।
ওপরে সব কাজ করে চলে এসেছি এখন নিচে। আজ যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের বাসনগুলো ধুতে হবে, ঠাকুরের পুজোও আছে আজকে। তো একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে আমি বৃহস্পতিবারের পুজোটা কিভাবে করি, যদি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি শেয়ার করব, খুব ডিটেলসে হয়তো শেয়ার করতে পারবো না, ব্লগ অনেক বড় হয়ে যায়, যতটা পারি আপনাদের সাথে শেয়ার করব।
তবে তার আগেই একটা কথা বলি যে আমি যেভাবে করি হয়তো অনেকের সাথে নাও মিলতে পারে, কারণ সবার ঘরের কিছু কিছু নিয়ম থাকে যেগুলো একে অপরের সাথে মেলে না। তাই এই নিয়ে প্লিজ কেউ কিছু মাইন্ড করবেন না। বাজারঘাটও এত দূরে, সব কিছু আনা সবসময় সম্ভব হয় না, তারপরে সব কিছু পাওয়াও যায় না। যা সামগ্রী যেমন পাওয়া যায় সেইভাবেই ছোট্ট করে পুজোটা সারার চেষ্টা করি। তো চলুন, এখানে চলে এসেছি বাসনগুলো ধুতে। বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপরে ভাবলাম একটু পুজোয় বসার আগে এখানে ব্রেকফাস্টের জোগাড়টা একটু করে রাখি, নইলে অনেক লেট হয়ে যাবে। সুজিটাকে একটু ভিজিয়ে রাখছি, সুজির চিলা বানাবো, তাই এটাকে একটু আগে থেকে ভিজিয়ে রাখতে হয়। ভাবলাম পুজো বসার আগেই এটাকে ভিজিয়ে রেখে দিই, পুজো হয়ে গেলেই ঝট করে তাহলে বানিয়ে নেব। চলুন পুজোয় বসার আগে ফুলটা তুলে নিয়ে আসি। বাগানে প্রচুর ফুল ফুটেছে। এর আগের দিন ভালো করে ফুল তুলে পুজো করতে পারিনি, যেই সময় পুজো করতে বসেছিলাম প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, আর সেই জন্য ফুল তুলতে পারিনি। তাই একদিন ফুল না তুললেই গাছে প্রচুর ফুল জমে যায়। আমি এখানে একটা প্লেটের মধ্যে ঘরটা বসাই, অনেকে মাটির মধ্যেও বসায়, তবে আমার এখানে মাটিটা সম্ভব নয় দেওয়া, কারণ এখানে পাওয়া যায় না গঙ্গা মাটি, বা এই মাটিগুলো দেওয়া যায় না আমাদের এখানে যে মাটিটা পাওয়া যায়। তো এখানে আমি তার জন্য একটা প্লেটের মধ্যে অল্প ধান নিয়ে নিয়েছি, অনেকেই আবার চালও দেয়। আর এখানে ঘটের ভেতরে অনেকে হরিতকি দেয়, তার সাথে কেউ কয়েন দেয়, আরও অনেকের অনেক কিছু নিয়ম থাকে। তবে আমি এখানে একটা কয়েন আর একটা সুপারি দিই। আর এটা তো আমরা সবাই করি, ঘটের গায়ে এরকম স্বস্তিক চিহ্ন আঁকতে হয়। সাথে যে আমপল্লবটা দিই, এখানে তো ডেলি ফ্রেশ আমপল্লব আনা সম্ভব নয়, তাই আমি এখানে আগে থেকেই পেতলের আমপল্লব ইউজ করি। স্বস্তিক চিহ্ন আঁকা হয়ে গেলে এখানে ঘরটা আমি প্লেটের ওপর বসিয়ে দিই, যেখানে অল্প চাল দিয়ে এই ধান দিয়ে রেখেছি। আর এখানে আমপল্লবটার ওপরেও আমি এরকম 5টা এরকম সিঁদুরের ফোঁটা দিয়ে নিই। তারপরে এটাকে ঘটের মধ্যে বসিয়ে দিই। অনেকে এর ওপর ডাব দেয়, আবার অনেকে এর ওপর পান দিয়ে কলাও দেয়। আমি মাঝে মাঝে যাই, যখন আমি বৃহস্পতিবারের আগে কখনো বাজার যাই তখন আমি পান কখনো কলা নিয়ে আসি দিই, কিন্তু আজকে আমার আনা নেই, তাই আমি আজকে শুধুমাত্র এরকম আমপল্লবই দিলাম।
অনেকে এখানে পেতলের ডাবও এনে রাখে, কারণ তাহলে রোজ রোজ ওরকম ফ্রেশ আনতে হয় না। কিন্তু আমাদের যেহেতু ডাব দেয় না, পানের ওপর কলা দেয়, তাই সেই জন্য আমি পানের ওপর কলাই দিই সবসময়। তবে ফ্রেশ পান বা কলা সবসময় আনা থাকে না, তখন আমি এইরকমইভাবেই করি, শুধু আম পল্লব দিয়েই। তবে চেষ্টা করি যে কোজাগরী লক্ষ্মী পুজোতে যা যা সামগ্রী লাগে সেগুলো দিয়েই সবসময় পুজো করার, তাই আগে থেকেই কেনাকাটা করতে থাকি। আর এখানে আমি ফুল দিয়ে পুরো সিংহাসনটাকে সাজিয়ে নিলাম। তারপর গণেশ পুজো করে নারায়ণকে স্মরণ করে মা লক্ষ্মীর কাছে আমি পুষ্পাঞ্জলি দিই। তো এই হলো আমার বৃহস্পতিবারের পুজো। খুব বেশি ঘটা করে করি না, অল্প করে যেভাবে করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু আমি দীক্ষিত, তাই সকালবেলাতে উঠেই আগে আমি গুরুর পুজো করে নিই, কারণ গুরুর পুজো না করলে ঠাকুর কোনো পুজোই গ্রহণ করে না। তাই সকালবেলা উঠেই আগে আমাদের যে গুরু অনুকূল ঠাকুর, ওনার প্রার্থনা করে ওনার পুজো করে তবেই আমি বৃহস্পতিবারের পুজো করি। আর একসাথে যেহেতু গুরুর পুজো বৃহস্পতিবারের পুজো করতে গেলে অনেকটা লেট হয়ে যায়, তাই আমি সকালে উঠেই আগে গুরুর পুজো করে নিয়ে তারপরে আমি বৃহস্পতিবারের পুজোটা করি। ঘট বসানোর পর মা লক্ষ্মীকে স্মরণ করে এখানে মা লক্ষ্মীর জন্য এখানে আমি প্রসাদও দিয়ে দিই। তারপরে যেহেতু আমার কাছে মূর্তি নয় ফটো, তাই মা লক্ষ্মীর স্নান করাতে পারি না মা লক্ষ্মীকে, আমি ফটোটাকেই একটুখানি মুছে দিই। তারপরে মা লক্ষ্মীকে যে শৃঙ্গার করাই সেটা করি, যেমন চন্দন আর একটুখানি সিঁদুর দিই, আর আমার যেটা নোয়া আছে হাতে সেখানেও আমি একটু দিই। তো এই হলো আমার পুজোর <laughs> বিধি, আমি যেভাবে করি। আর তারপরে একদম শেষে মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে আমি এখানে আরতি করি। আরতি হয়ে গেলে এখানে আরতির পর আমি যে আজকে যেহেতু বৃহস্পতিবার, আমি বসে পাঁচালি পড়ি।
বিস্তারিয়া মোর কাছে করো বর্ণন। লক্ষ্মীমার হেন কথা শুনি মুনিবর, কহিতে লাগিলা তারে দুই দুই কর।
চলুন পুজো হয়ে গেছে। আর পুজোর পরে আমি বসে একটুখানি ধ্যান করি, তো সেটা আর রেকর্ড করিনি। তো ধ্যানের পর আমি এখানে একটা ধূপ নিয়ে পুরো ঘরে একটু দেখিয়ে দিই, আর বেশ ঘরটা সুন্দর একটা গন্ধও হয়ে যায়। আর পুজোর পর না মনটা ভীষণ ভালো লাগে, হালকা লাগে, মনের মধ্যে যে চাপটা থাকে, বিভিন্ন রকম চিন্তা থাকে, সেটা কিন্তু অনেকটা চলে যায়। চলুন পুজো হয়ে গেছে, এবার ব্রেকফাস্টটা করি। আর বৃহস্পতিবার অনেকটা লেট হয়ে যায়, তাই দেখুন আগে থেকেই কিছুটা করে রেখে দিয়েছি। এখানে যে সুজিটা ভিজে গেছে তার মধ্যে 3-4 টেবিল স্পুন এখানে আমি ময়দা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি অনেকটা গাজর কুচি, একটু লঙ্কা কুচি আর অল্প একটু পেঁয়াজ কুচি। এবারে এটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর মিষ্টি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো বেশ অনেকটা দুধ, কারণ এটাকে আরেকটুখানি পাতলা করতে হবে, সেই জন্য এর মধ্যে দুধ অ্যাড করলাম। দুধ অ্যাড করছি এই কারণেই, কারণ খুব সুন্দর টেস্টটা আসে। শুধু জল দিলে না ভালো লাগে না খেতে, একটু দুধ বা দই দিয়ে করলে জিনিসটা আরও ভালো লাগে। আপনারা চাইলে দইও দিতে পারেন, আমি এখানে একটুখানি দুধ অ্যাড করেছি। সুজির চিলা, তারপরে বেসনের চিলা, এগুলো না খেলে পেটটা অনেকক্ষণ ভরা থাকে। আর আজকে আমার না এরপরে বাগানের অনেক কাজ আছে, তাই ভাবলাম একটু পেট ভরেই খেয়ে নিই। আর গোলকও আজকে অফিস বেরোবে, কখন লাঞ্চ করবে করতে পারবে সেটা ঠিক নেই, তাই ভাবলাম একটু হেভি কিছু ব্রেকফাস্ট দিয়ে দিই। তো সেই জন্য আজকে এখানে সুজির চিলা বানাচ্ছি। আর সুজির চিলাটা না খেতেও খুব টেস্টি হয়, এর মধ্যে আপনি চাইলে আরও অনেক কিছু ভেজিটেবল দিতে পারেন। চলুন, এখানে গোলকের জন্য তো রেডি হয়ে গেছে। দুটো সুজির চিলা দিয়েছি, সাথে একটুখানি টমেটো কেচাপ ওকে দিয়ে চলে এসেছি, আর আমারটাও নিয়েছি। চলুন বাইরে বসে একটুখানি খাই। সকাল থেকে তো অনেক লম্পঝম্প দিয়ে কাজ করলাম, এই খাবার সময়টা একটুখানি শান্তি করে বসে খেতে বেশ ভালো লাগে, তাই চলে এসেছি বাইরে। পর্চে বসে বেশ ফুরফুরে ঠান্ডা হাওয়া খেতে খেতে এরকম ব্রেকফাস্ট করতে বেশ ভালোই লাগে। তাই আমি যখনই সুযোগ পাই, গরম না থাকে, চলে আসি এখানে। আর তো কয়েকটা দিন ব্যাস, তারপরে এবার ঘরবন্দি।
ব্রেকফাস্ট হয়ে গেছে, ব্রেকফাস্ট খেয়ে চলে এসেছি এখন আমাদের এই পর্চে। পর্চে আমার যে গাছগুলো রাখা আছে সেগুলো ম্যাক্সিমাম খারাপ হয়ে গেছে, বিশেষ করে যেগুলো পেনজি যেগুলো আছে সেগুলোই খারাপ হয়ে গেছে বিশেষ করে। আর কোনটা জানি, এটার নাম হচ্ছে পিটুনিয়া, এই দুটো গাছ কিছু কিছু ভালো আছে, তো ভাবছি তুলে দেবো, কারণ বাইরে থেকে দেখতে খুব খারাপ লাগছে।
ঠিক আছে,
আর এত ঝুল পোকা হচ্ছে, ছোট ছোট এরকম স্নেল এসে না পুরো গাছগুলোকে খেয়ে নিচ্ছে। এবারে এত বৃষ্টি হয়েছে, পোকা মাকড় স্নেল সব কিছুতে গাছকে একদম খারাপ করে দিয়েছে। তাই ভাবছি যে গাছগুলোকে যতটা পারি তুলে তারপরে যেগুলো ভালো আছে সেগুলোকে রেখে আবার ভালো করে গুছিয়ে এখানটায় রাখবো। তো মাটিগুলো ফেলবো না, মাটিগুলো একটা জায়গায় রাখবো। তো দেখি কীরকম অবস্থা, চলুন। আসলে অনেক দিন ধরে এই কাজটা করবো ভাবছিলাম, এবার আস্তে আস্তে তো উইন্টার এগিয়ে আসছে, এবারে গাছ কাটতে হবে। এখানে যে দেখুন এই গাছগুলো আছে বেড়ে গেছে, এগুলোকে সব ছোট করে কেটে দিতে হবে, কারণ স্প্রিং এলে আবার এগুলো থেকে বাড়বে। তো আমি যখনই এরকম এই সময়টা ফল আসে, সমস্ত গাছকে ট্রিম করে তারপরে আবার নতুন করে মানে সব গুছিয়ে রাখি আর কি পুরো উইন্টারের জন্য। আবার স্প্রিংয়ের সময় তখন তো আবার নতুন গাছ লাগাবো, আর এগুলোও বাড়তে থাকবে যেগুলো পেরিনিয়াল। তো চলুন কাজটা শুরু করি। অনেক দিন ধরে ভাবছিলাম করব করবো, আর হচ্ছিল না। আপনাদের দেখাই আগে গাছগুলোর কি অবস্থা। এই দেখুন এই গাছগুলো কীরকম মরে গেছে, কীরকম বাজে দেখতে লাগছে। এই গাছটাও মানে বেশ খারাপ হয়ে গেছে। এইখানটা দেখুন, এই যে এই গাছগুলো, এই গাছটা ছেঁটে দেবো, হয়তো পুরোটা কাটবো না। এই গাছটাও একদম হলুদ হয়ে একদম নষ্ট হয়ে গেছে, এটাও তাই।
এটাও তাই হয়ে গেছে। তো দেখা যাক কতটা কেটে কতটা রাখা যায়। এই গাছগুলো রাখবো, এগুলো খুব ভালো আছে। এই কুঁড়িগুলো কেটে দিলেই এই গাছগুলো আবার নতুন করে ডালপালা গজিয়ে আবার ফুল হয়। তো এই গাছগুলো রাখবো, এগুলো যতদিন না খারাপ হয়। বাকিগুলোকে ভাবছি তুলে দেবো। চলুন, এরকম দুটো প্লাস্টিক এনেছি, এই প্লাস্টিকের মধ্যেই মাটিগুলোকে ঢেলে রাখবো, একটু শুকোবো কারণ মাটিটা ভিজে আছে। তারপরে অন্য কোথাও রাখবো, নইলে যে বেডটা বানানো আছে আমার বাগানে ব্যাকইয়ার্ডে সেখানে ঢেলে দেবো। আপাতত এখানে রাখছি।
প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে, এক এক দিন এত বেশি উইন্ড থাকে না, সেদিন খুব অসুবিধা হয় কাজ করতে, প্লাস্টিকগুলো উড়েই চলে যাচ্ছে। তাই এখানে একটা কাঠের টুকরো আনলাম, এর ওপরে রেখে দিচ্ছি যাতে উড়ে না যায়। আর এখানে গাছগুলোর অবস্থা দেখুন, রোজ আমি ওষুধ দিতাম, খানিক ওষুধের জন্যও না খারাপ হয়ে গেছে, কেননা ওষুধ দিয়েও মাকড়সা যাচ্ছিল না, ঝুল হয়ে যাচ্ছিল, সাথে সাথে স্নেল আরও অনেক ধরনের পোকা হয়ে যাচ্ছিল। আর গাছগুলো যেহেতু শুকিয়ে গেছে, এর যে শুকনো পাতা বা ফুলগুলো পড়ে না, পর্চটা ভীষণ নোংরা আর খারাপ লাগছিল দেখতে। আর তার থেকেও বাজে লাগছিল দূর থেকে যখন তাকাচ্ছিলাম তখন শুকনো গাছগুলো দেখে না খুব বাজে লাগছিল। তাই ভাবলাম না এই সময়টাই তুলে দিই। আর যেহেতু এত গাছ আমার লাগানো আছে, খুব কম সময়ের মধ্যে আমি সব কিছু ভালোভাবে গুছিয়ে রাখতে পারবো না উইন্টারের জন্য, তাই ভাবলাম একটু আগে থেকেই শুরু করে দিই। কারণ এরপরেও এর আগে আপনাদের বললাম যে আমার গাছও ট্রিম করতে হবে, সেগুলো করতেও অনেক টাইম লাগে, তার মধ্যে পুজোও চলে আসছে, তো সেই জন্যই ভাবলাম এই কাজটা করেই নিই। আর এখানে এই মাটিগুলো ফেলবো না, এই মাটিগুলো ইউজ করে নেব, কারণ এগুলো এই বছরই কিনেছি। আর এই মাটিগুলো প্রতিবার মাটি কিনতেও না খুব গায়ে লাগে, কারণ খুব দাম মাটির। আর এখানে এইভাবে মাটি পাওয়াও যায় না, বাড়িতে আমাদের বাগানে যেরকম মাটি থাকে সেই মাটি দিয়েই আপনি গাছ লাগাতে পারেন অল্প একটু ফার্টিলাইজার দিয়ে, কিন্তু এখানে সেটা হয় না, এখানে মাটি কিনতেই হয়। তো সেই জন্য মাটি এগুলো ফেলবো না, এর মধ্যে ফার্টিলাইজার দিয়ে আবার এটার মধ্যে গাছ লাগাবো। চলুন ওইদিকে গাছগুলো যেগুলো যেগুলো তোলার সেগুলো তুলে ফেলে দিয়েছি। আর এগুলো দেখুন ঠিক আছে। এই গাছটার কি নাম আমি জানি না, তবে গাছগুলো ভীষণ সুন্দর, ঠিক আছে, যতদিন না শীত আসবে এগুলো থাকবে। আর এখানে এই টবগুলো আছে, এগুলো মাটি থাকার জন্য এগুলো খুব নোংরা হয়ে গেছে। আর যেহেতু এগুলো আমার সামনের পর্চে সাজিয়ে রাখি, তাই মাটি লেগে থাকলে নোংরা লাগবে, সেই জন্যই ভাবলাম এগুলোকে ভালো করে আমার যে কলটা আছে এখানে, সেখানে জলে ধুয়ে এগুলোকে রেখে দেবো। আর এখানে মরা গাছগুলোকে আমি ফেলে দিচ্ছি। আর এখানে এই টবগুলোকে নিয়ে যাচ্ছি ওই পেছন দিকে, ওখানে একটু জলে ভালো করে মাটিটা পরিষ্কার করে নেব। টবগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, দেখুন জল দিয়ে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পরের বছরের জন্য একদম রেডি। এইভাবেই রেখে দিতে পারতাম মাটি সমেত, কিন্তু ওই গ্যারাজে রাখবো তো গ্যারাজটাও নোংরা হবে আর দেখতেও মাটি খুব বাজে লাগে, তাই ভালো করে আগে থেকেই জল দিয়ে পরিষ্কার করে নিলাম। তবে এগুলোকে একটু শুকোবো, কারণ জল থাকলে আবার গ্যারাজে রাখবো তো আবার গন্ধও ছাড়তে পারে, আবার পোকামাকড়ও হতে পারে এরকম ভিজে অবস্থায়, তাই এইভাবে একটুখানি রোদে শুকিয়ে নিচ্ছি।
এখানে এত হাওয়া দেয় আর রোদও আছে, এক্ষুনি শুকিয়ে যাবে। ততক্ষণ আমি অন্য কাজগুলো সারবো, এগুলো থাক এখানে শুকোক, কারণ গাছগুলো একটু ট্রিম করতে হবে। যেই ফুলের গাছগুলো আমি রেখেছি এগুলোর মধ্যে যে মরা ফুলগুলো থাকে সেগুলোকে কিন্তু টাইম টু টাইম এগুলোকে কেটে দিতে হয়। এগুলো কেটে না দিলে গাছটা আবার গ্রো করে না। এগুলো কেটে দিলেই না এখান থেকে আবার নতুন ডালপালা গজিয়ে কিন্তু আবার ফুলে ভরে যায়। আর এই গাছটা বেশ শক্ত, মানে এগুলো চট করে নষ্ট হয়ে যায়নি। আর এগুলোতে দেখেছি অতটা পোকা হয়নি, পোকা বেশি হয়েছে পিটুনিয়া, পুরো ভেতরে ভেতরে একদম ঝাঁঝরা করে দিয়েছিল গাছটাকে। এখানে দেখুন আমি কুড়িগুলোকে সব, মানে কুড়ি না, যে ফুল মরা ফুলগুলো সেগুলোকে আমি সব কেটে, শুকনো ফুলগুলোকে কেটে এগুলোকে আমি ফেলে দিচ্ছি। যতক্ষণ আমি ওই গাছের শুকনো ফুলগুলোকে কাটছিলাম ততক্ষণ দেখছি টবগুলোও বেশ ভালো মতো শুকিয়ে গেছে রোদ আর হাওয়াতে। চলুন এবার এগুলোকে ভালো করে গুছিয়ে পরের বছরের জন্য একদম রেডি করে রেখে দিই। দেখুন কত কাজ, এক তো গাছ আনো, মাটি ভরো, গাছগুলোকে লাগাও, আবার সময় এলে সেই গাছগুলোকে ফেলে আবার টব সব কিছু গুছিয়ে ভালো করে সুন্দর করে রাখো পরের বছরের জন্য। কাজ কিন্তু কম নয়, সারা বছরই কিছু না কিছু কাজ চলতেই থাকে। সেই ফাঁকে এখানে আবার আমি একটু পর্চটাকেও পরিষ্কার করে নিলাম, নোংরা হয়েছিল শুকনো পাতা ফুল পড়ে। ভালো করে পর্চটাকে ধুয়ে এখানে আবার এই পাপোশগুলো পেতে দিচ্ছি, কারণ এখানটা ভিজে ছিল বলে এতক্ষণ পাততে পারিনি, তাই এখন পেতে দিলাম। আর এইসব জলের কাজ করতে করতে আমার জামা কাপড়ও দেখুন পুরো ভিজে গেছে, প্যান্টটার তলাগুলো না একদম ভিজে গেছে, হাতাগুলো ভিজে গেছে। সকাল থেকে আমি প্রায় দুবার অলরেডি জামা কাপড় চেঞ্জ করেছি, আবার একবার করতে হবে। এখানে যে গাছটা আছে ওখানে পিটুনিয়া গাছগুলো ছিল সেগুলোও তুলে দিয়েছি। ব্যালকনিটাও এখন খুব পরিষ্কার লাগছে আর এই গাছগুলোর জন্য খুব সুন্দর লাগছে। আগে যেই গাছগুলো ছিল দূর থেকে ওই মরা গাছগুলো দেখতে এত খারাপ লাগছিল, যত দেখছিলাম আমার মনটাও খারাপ হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম না তুলেই দিই সময় থাকতে থাকতে। আর ওই দূরে মাটিটা এখন রোদে শুকোচ্ছে। আর যেহেতু গোলকও অফিসে গেছে আর গুবলু তো স্কুল শুরু, মানে গুবলুর স্কুল শুরু হয়ে গেছে, তাই বাড়িটা আজকে ফাঁকা, তাই রান্নারও অত কিছু ছিল না, তাই ভাবলাম বাইরের কাজেই মন দিই। আর বাইরের কাজ করতে করতে এখন বেলা বেড়ে অনেকটা হয়ে গেছে, মানে প্রায় 2টো বাজে। তাই চলে এসেছি এখন কিচেনে, ভাবছি একটুখানি তাড়াতাড়ি করে নিজের মতো কিছু বানিয়ে নিই। তাই এখানে একটু কুমড়োর তরকারি বানাবো। এখানে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম আদা। আদাটাকে একটুখানি ভেজে নেবার পর এর মধ্যে একটা মশলা দেব। মশলাটার মধ্যে আমি মানে মশলাটা আগে থেকেই রেডি করে রেখেছি, তার মধ্যে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিয়েছি, কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি হয়, একটু আমচুর পাউডারটা দিলে না টেস্টটা আরও সুন্দর হয়ে যায়, একবার দিয়ে দেখতে পারেন। মশলাটা এখানে কষানো হয়ে গেলে তার মধ্যে অ্যাড করে দিলাম এখানে কুমড়ো আর আলুটা। কুমড়ো আর আলুকে আলাদা করে আর ভাজলাম না, এর মধ্যেই দিয়ে দিলাম, কারণ এখন আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে আর আমি তাড়াহুড়ো করছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর মিষ্টি। নুন আর মিষ্টি দিয়ে এটা নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। অল্প একটু জল না দিলে বেশ ভালো মতো মাখা মাখা হয় না।
এবারে এটাকে ঢাকা দিয়ে দেবো 5-7 মিনিটের জন্য। তারপরে ঢাকাটা খুলে যখন দেখব যে জলটা প্রায় মরে এসেছে, এটাকে আরও জলটাকে একটুখানি হিটটা বাড়িয়ে দিয়ে আরও জলটাকে রিডিউস করবো। কারণ এরকম কুমড়োর তরকারি ঝোল ঝোল ভালো লাগে না, একদম ড্রাই ড্রাই শুকনো শুকনোই বেশি ভালো লাগে খেতে, বেশি মানে রুটি দিয়ে বেশি স্বাদ হয় খেতে। এখানে দেখুন জলটা শুকিয়ে গেছে, একদম লাস্টে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা ভাজা মশলা, কারণ ভাজা মশলাটা দিলে তবেই এই তরকারিটা খেতে স্বাদ হয়, মানে খেতে বেশি ভালো লাগে। এখানে কুমড়োর তরকারি রেডি। আর আমার আগে থেকেই রুটি বানানো আছে, বানিয়ে নিয়েছিলাম সেই ফাঁকে, সেগুলো আর শেয়ার করিনি আপনাদের সাথে। আর সাথে আছে অল্প একটু পায়েস। আর কুমড়োর তরকারিটা দেখুন, দেখতে কিন্তু খুব ভালো লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তবে এর মধ্যে আর একটু ছোলা পড়লে আরও ভালো লাগতো, ছোলা ছিল না তাই শুধুই বানিয়েছি। চলুন আমার লাঞ্চ তো রেডি হয়ে গেছে, রুটি, এখানে কুমড়োর তরকারি আর পায়েস।
তো চলুন লাঞ্চ রেডি হয়ে গেছে, আমিও লাঞ্চ করে নিই। আর এখন প্রায় 2:30 বাজতে যায় আমি লাঞ্চ করছি, কারণ ওই সুজির চিলা খেয়ে না পেটটা খুব ভরেছিল, তাই ভাবলাম একটু ওয়েট করেই খাই। তো চলুন আমি লাঞ্চটা করে নিই, আর ভাবছি ব্লগটাও এখানে শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।